নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমার বর অর্জুনের ছাল নিয়ে এসে অর্জুনের ছাল হাতুড়িতে থেতো করছে, থেতো করে অল্প বাটি করে ভেজাবে। আমরা সকালবেলায় মাঝে মাঝে 15 দিন পর পর অর্জুনের ছালের জলটা খাই। এটা খেলে নাকি হার্ট ভালো হয়ে যায়, তাই উনি করে এটা। এই যে আমি এবার এই জুটের পাপোশটা বলেছিলাম ফিনিশিংটা উল দিয়ে ঝিকঝাক করব, তা এই যে এইরকম করবো। হ্যাঁ, উল দিয়ে একটা ডবল করেছি। এটা খুবই সহজ, দেখতে ভালো লাগে। মানে এমনি যদি বাথরুমে পাপোশ বা করি তাহলে দড়ি পাপোশই ঠিক আছে, কিছু উল দিয়ে ঝিকঝাক করতে হবে না। কিন্তু এটা বেডরুমে পাতার করব, তাই বেডরুম তো প্রত্যেকেরই সাজানো ঘর, তাই ডোরম্যাটটা দিলে আরও, এই ডোরম্যাটটা দিলে আরও আরও সৌন্দর্য বেড়ে যাবে। তাই দেখুন আমি অনেকটা করেছি, খুবই সহজ, শুধু একটা করে ডবল ক্রুশ, আর কিছু না, কোনো চেন না। প্রথমে তিনটে চেন দিয়ে শুরু করতে হয়, তারপরে একটা করে ডবল ক্রুশ, কোনো চেন না। আর খুব দেখে এটা জুটের মধ্যে ক্রুশটা ঢুকেও যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজিলি হয়ে যায়। একটা করে ডবল ক্রুশ শুধু, আর মধ্যেখানে যে কোনো একটা উলের ফুল করবেন তো সেলাই করে লাগিয়ে দেবেন। এইভাবে তাহলে করতে পারেন, হ্যাঁ, খুব সুন্দর লাগে। উল দিয়ে এরকম ঝিকঝাক করলে, ঝিকঝাক মানে এই ডবল ক্রুশটা মানে ঝিকঝাক বলছি, এইভাবে করে নেবেন প্রত্যেক প্রত্যেক সাইডে এটা করে নেবেন, কমপ্লিট করে নেবেন, ব্যাস। তাহলে দেখতে ভালো লেগে গেল। জুটের একটু ম্যাড়মেড় হয়, তাহলে দেখতে ভালো লেগে গেল। এবারে আমি কিন্তু যে আমাকে বারবার বলেছে কবে থেকে রাগ করেছে হয়তো খুবই, ওনার তোমার ভিডিওটা দেবো, তুমি কুরুশ কাটা জানো না বুনতে, উল দু কাটা দিয়ে আমাকে ডোর হ্যাঙ্গিংটা শেখাতে বলেছো বা ড্রেসিং টেবিলে চাপা ওটা বলেছো, তা আমি অবশ্যই তোমার ভিডিও দেবো। নেক্সট ভিডিওতে তোমার ভিডিও থাকবে, তোমাকে আমি জানিয়ে দেবো যখন ভিডিওটা ছাড়বো। তাই আমি বলেও দিলাম যাতে তুমি যদি আমার ভিডিওটা দেখো তা শুনতে পাবে। নেক্সট ভিডিওতে তোমাকে দেবো, তোমার ভিডিওটা আমি দেবো, যে তুমি করতে পারো। হ্যাঁ, শুধু একটা করে ডবল ক্রুশ, কেমন? এটা একটা করে ডবল ক্রুশ। হয়ে গেল, ব্যাস। এই মধ্যখানে যে কোনো ফুল একটা সেলাই করে নেবে, একটা গোলাপ ফুল হলে ভালো হয়। যে কোনো একটা চ্যাপটা কোনো কুরুশের ফুল করে সেলাই করে দেবে, ব্যাস, আর কিছুই করতে হবে না। এটা করলেই ডোরম্যাটটা দারুণ লাগে, কেমন? ব্যাস, তাহলে রাখছি, ভালো থাকবেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।